আমাদের ছেলে মেয়ে বাঁচাতে গেলে আমাদের চুপ করে মুখ বুজিয়ে থাকতে হবে। আর কোথায় যাব?
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর এখান থেকে অন্য জায়গায় গিয়ে আর বাসা বসবাস করতে পারবো না।
আমাদের খুব কষ্ট, কোথায় যাব বলতো যে ওর ওই গেটে কাড়িয়ে নেওয়া, ওর রেকর্ড, মানে দেড় বিঘে জমি রেকর্ড আছে, ওইসব কাড়িয়ে নেওয়া নিয়ে আর অন্য লোকের নামে।
এত
আমার স্বামীকেও অত্যাচার করতো, ছোট ছেলেটাকে তুলে নিয়ে মারধর করেছে।
শিবু হাজরা তো গ্রেপ্তার হয়েছে, তারপরেও ভয় লাগছে?
ছেলে তো
আর শেখ শাহজাহানও তো গ্রেপ্তার হয়ে গেছে।
হয়ে গেছে তাই কি ওরা আসলে কি আবার আমাদের কি অল্পে ছাড়বে নাকি? ভাবলে কি করে আমাদের মনে রক্ত ওরা পান করবে। আমরা এইবার বেঁচে থাকতে আমাদের তামাশা দেখে দিয়ে গেছে, আরো এখন গেছে তা কি ওরা ঘুরে আসলেই আমাদের আবার খেলা খেল।
এই এই জমিটা যখন আজ দু বছর ফসল, যাই এক বিঘা জমি দু বছর ফসল মানে অনেক পয়সা। আমার তো এখানে জমি, এই এখানে জমিটা আছে না, এইখান থেকে আমার তিন বিঘা সাড়ে তিন বিঘা জমি আছে ধানের চাষে।
আচ্ছা, কি চাষ হতো এখন হয়?
এখন কী করে করবো, এখন তো ঘের করে গর্ত করে এখন সব কিছু উঁচু করে দিয়েছে, কী ঘের হবে, চাষ হবে।
তাহলে আপনাদের কিভাবে মানে চলে? মানে
ওই লিজ টাকা দেবে বলে ওই সেইভাবে
সে টাকা দিয়েছে?
দিয়েছে বলতে আবার প্রথম বছর দিয়েছে,
তারপরে
তারপর আছে ধরুন এই দু বছর তো এখন দেয়, এখন তেইশ না চব্বিশ চলছে।
মানে আপনার জমিও গেল, টাকাও গেল।
হ্যাঁ কী বলবো বল,
আর কিছু আমাদের বলার নেই। ওই খাটাখাটনি করে খায়,
আচ্ছা,
ওই ভ্যান ট্যান চালায়, যা হোক করে দিল।
এই একটা পা ভ্যান আছে রাস্তাঘাটে, এখন তো পা ভ্যান
হ্যাঁ,
মানে আগে ছিল আপনার জমি ছিল, জমি ছিল এখানে।
ফ্যান হয় না, ওই মা
দেড় বিঘে দেড় বিঘে আর এই ভিটে বাড়িটা একটুখানি।
আচ্ছা,
ভিটে বাটে ধরে ধরে গড়ে দু বিঘা,
তারপরে কি হলো, জমিটা কি করলো?
ওরা জল ওই রাতারাতি আসলো, এসে এইসব কাটাকুটি করতো।
ওরা ওই ঘের করলো, ওরা লিজ দেবে বলে।
আমি বলতে গেলে আমাকে অশান্তি করতো ওই শিবু হাজরা।
কারা কারা?
আর কি বলবো, আর আমাদের ছেলে মেয়ে বাঁচাতে গেলে আমাদের চুপ করে মুখ বুজিয়ে থাকতে হবে। আর কোথায় যাব?
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর এখান থেকে অন্য জায়গায় গিয়ে আর বাসা বসবাস করতে পারবো না।
আমাদের খুব কষ্ট, কোথায় যাব বলতো যে ওর ওই গেটে কাড়িয়ে নেওয়া, ওর রেকর্ড মানে দেড় বিঘে জমি রেকর্ড আছে, ওইসব কাড়িয়ে নেওয়া নিয়ে আর অন্য লোকের নামে।
এত
আমার স্বামীকেও অত্যাচার করতো, ছেলে ছোট ছেলেটাকে তুলে নিয়ে মারধর করেছে। এইসব মুখ বুঝে বড় ছেলেটা ওরকম অত্যাচারের জন্য রেখে তাই চল্লিশ।
ছোটো ছেলেটাকে ওই ঘেরে কেটে কাজ করতো, তা আপনার ওই টাকা চাইতে গেছে, একটু মারধর করে আবার থানায় দিল। সেখান থেকে আবার
ওরা কি কোনো মানে কোনো দল টল করে?
ওই তৃণমূলের দল।
আপনি আপনি কি আপনি কোন কিছু দল করেন?
আমার দল বলতে দেখেন বাবা ঠাকুরদা যেদিকে যাচ্ছে আস্তে আস্তে সেদিকে আমাদের যেতে হবে, কেন আপনি যদি যান আমার দিকে আপনার দিকে যেতে হবে, কারণ আমার তো বাস করতে হবে,
আমরা কোনো পার্টি না, কোনো হ্যাঁ আপনি যদি বলুন তাহলে আমাদের
মানে আপনারাও কি দিদির দলই করতেন?
করতাম। হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে ওই আমরা আর কিছু বলতে পারতাম না ওনাদের সব আর কী বলবো।
আর এই পুড়িয়েটাকে দিল, সব পুড়ে গেল।
এখন ধরেন এইসব সেই আপনার মেয়েদের অত্যাচারের ব্যাপারে ওরা তো একটা রাগ হয়ে গেছে মেয়েদের মেয়েদের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা ওরা এসে আপনার ওই দল বেঁধে হলো যে শালা আলা ভাঙা হবে, ঘের কাট গিয়ে জল কাটিয়ে দেওয়া হবে, এই সব দল বেঁধে সব ওই পাড়া থেকে এসে এই ওই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে হয়ে এখানে আসলো। আসার পরে কিছু বেটা ছেলে চালে উঠে গেল, উঠে যাওয়ার পরে ওই ভাঙা চূড়া করতে লাগলো। আর ওখানে সামনে ছিল একটা বিচারি জায়গা আর কিছু কাঠ, কারণ ওই জাল জ্বালানি করে তো ওই যে রান্না বান্নার জন্য, ওইটাই আগুন।
আচ্ছা, ধরুন আপনার তো এক তো জমি দিয়ে ইয়ে করেছে, এবার রাস্তার কথা কি একটা বলছেন, রাস্তা এটা কি ছিল? এটা এই জায়গাটা
এটা আপনার এই জল যাওয়ার পথের দু সাইডে যে রাস্তা,
এই রাস্তাটাকে খুঁড়ে দিয়েছে নাকি?
হ্যাঁ
খুঁড়ি বলতে ওই মাঠে সানগুলোকে ফেলে দিয়ে আর ওই মাটি ওইখান থেকে মাটি সব নিয়ে এসে নিচে টলে পকেটের মাটি নিয়েছে, এইসব টলে থেকে দিয়ে উঁচু করে দিয়েছে।
ওই যে সানগুলো, এই যে সব সান পাকা ছিল, এই সব সান আমাদের
যা ওরা ওই ঘের
এটা কারা করলো?
ওই শিবু ঢের বালি শিবু নাম বললে ভয় লাগে তা নিয়ে
মালিক,
না ঠিক আছে, ঠিক আছে।
যাইবে থানায় পূর্বে পূর্বে খাইয়ে আসতাম আমার বাড়ির ডাল ভাত তো দুটো দিয়ে।
মানে এখনো কি আপনাদের নাম বলতে ভয় লাগছে?
হ্যাঁ ওই দেখো না ভয় করছে, ওই ভয় করে করে তো আমি তো ভয় করে করে আজকে একটা ছেলে তিরিশ ছত্রিশ বছরের ছেলে, তিন ছেলে বাবা মারা গেছে আমার, ওই ডিপাই ছিল, ওই জল করে রাতি ভীতি ওনার কোনো দাম
ওই যে উপরে যেরকম ঢালাইটা করা আছে দেখেছেন, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার জন্য যা ঢালাইটা করে দিয়েছিল পঞ্চায়েত থেকে। আমার দুটো ছেলে, তা এক ছেলে তো
শিবু হাজরা তো গ্রেপ্তার হয়েছে, তারপরেও ভয় লাগছে? আর শেখ শাহজাহানও তো গ্রেপ্তার হয়ে গেছে।
হয়ে গেছে। তা কি ওরা আসলে কি আবার আমাদের কি অল্পে ছাড়বে নাকি? ভাবলে কি করে আমাদের মনে রক্ত ওরা পান করবে। আমরা এইবার বেঁচে থাকতে আমাদের তামাশা দেখে দিয়ে গেছে, আরো এখন গেছে তা কি ওরা ঘুরে আসলেই আমাদের আবার খেলা খেলবে খেলবে।
এই এই জমিটা আমি আজ দু বছর ফসল হচ্ছে, যাই এক বিঘা জমি দু বছর ফসল মানে অনেক পয়সা। যাই হোক পাঁচ বস্তার করে হলে দু বছর দশ বস্তা, তারপরে বিচারি আছে, তার মধ্যে গরু বাছুর আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওরা বেঁচে ছিল মনে ওরা
সব কিছু আছে। তাহলে ঘে নোনা জল তুললে কি আর এইসবগুলো পাবে সব গরিব মানুষ?
সরকার তো বলছে যে নোনা জলটা উঠিয়ে দিয়ে এমনি করে দিয়ে আপনাদের দিয়ে দেবে আবার।
সে দিলে তো আর ভালো হয়, এই গরিব মানুষরা এইসব বুঝতে পারে। এইসব জায়গায় অন্তত না হলেও সাত ফুট আট ফুটের দ্বীপ, এইসব মাটি নিয়ে এই সাইড দিয়ে সব
ওরা ওরা এরকম ঘের করেছিল কেন? ওতে ওদের কি, ওরা মানে ওখানে কিছু করতো? মানে আপনাদের এই মানে মাটিগুলো
না, এটা হচ্ছে জমি হঠাৎ থেকে সব বড় বড় যারা বেশি বেশি জল জমি আছে তারা ওই কী করে লেবারের দাম বেশি, তারা চাষ ঘের করেন আমরা আছি,
ভেরি করে এ করে মাছের চাষ।
হ্যাঁ ঘের করেন আমরা আছি, হ্যাঁ কিন্তু লেবার পয়সা বেশি দিতে হচ্ছে, জমি চাষ বেশি করতে হচ্ছে, আর টাকাটা দাদা নগদ দেবে আমরা পাবো। এবার তার সঙ্গে গরিবরাও মার খেয়ে গেল। এই তুমি হাতে দেবে না, ঠিক আছে, এই ওর রেশনটা বন্ধ করে দাও, ও দু বিঘা জমি আছে, ওর রেশনটা বন্ধ করে দাও, আর হাতে ইস বাঁচা
আর মহিলাদের সাথে মহিলাদের সাথে কি অত্যাচার হয়েছে?
গাড়ি ঘোড়া কাজকর্ম সব
মানে সব মানে ওই সাইডের দিকে পাত্রপাড়ার দিকটা হয়েছে।
হয়েছে, ওই ওই সাইডে হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওই দিকটা হয়েছে।
পাত্রপাড়া আমাদের পানা টানা কেউ পানা টানা গল্প করতে হয়, পানা টানা বলি দেখো আমাদের এরকম অত্যাচার করছে আমাদের এদিকে। ওই আমাকে একটু হামদি দামদি করতো, আমার উপরে অত্যাচার।
হ্যাঁ, ওগুলো অন্য। হ্যাঁ
এইসব ঘর বাড়িতে যখন জল উঠে গেলে বাচ্চারা থাকতে পারতো না।
জল লোক তো আমি তখন
এই যে আমার এটার ছেলে একদম নিচু ছিল, জোয়ারে যখন জল আসবে এই ধরনের, এখন জোয়ার আরম্ভ হয়ে গেছে নদীতে, জোয়ারের জল এই তো নিচু ছিল, জোয়ারের জল একদম পুরো
হুম, হ্যাঁ, আপনাদের বাড়িটা এ হয়ে যায়।
পুরো ভর্তি, এখন হাঁটাও যায় না, যাওয়া যায় না, কিন্তু এই ছেড়ে যাবো কোথায়
ঠিক আছে।
এইসব নাবার লোক বাচ্চা কাচ্চা ছেড়ে
বলেন? এইসব বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে যাবো কোথায়?
স্কুলে টুলে যায় ওরা?
হ্যাঁ হ্যাঁ এটা অনেক পড়ে, আর দুটো মেয়ে আছে, থ্রিতে একজন আর ফাইভে একজন।
আর কি করে স্কুলে আর
পড়াশোনাটা ছাড়াবেন না, ওটাতেই কিন্তু আস্তে আস্তে
হ্যাঁ,
করবো বলেন?
আস্তে আস্তে বড় হলে
এই তো রাস্তাঘাট, এই দেখেছেন, এই কটা ইট রেখে দিয়েছি, তাই সে বলে এই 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 কটা ইট এই রাস্তায় ছিল, এই
একটু একটু ভালো পড়াশোনা করলে আস্তে আস্তে ওরা আপনাদের এখান থেকে নিয়ে যেতে পারবে।
আর ওদের মুখের দিকে তাকিয়ে আছি।
কটা ইট তুলে রেখে দিয়েছি বর্ষাকালে বাচ্চা কাচ্চারা বাড়ানোর জন্য।
একটা ছেলে তো ফাঁকি দিয়ে চলে গেছে, আর এই ছোট ছেলেটা আছে
ফাঁকি দিয়ে মানে উনি মানে ও
ও মারা গেছে।
তাহলে স্বর্গে চলে গেছে। এই তো আজ দু বছর।
যে আপনার হচ্ছে এর আগে এসে বলে গেল যে জমি জায়গা সব আমরা সমান করে দেবো, তারপর বিআরআর থেকে লোক এসে সব ইনকোয়ারি করে গেল, হ্যাঁ এদের রেকর্ডে জমি
আর ও কথা বল,
আপনাদের মানে জমি ফিরিয়ে
ফিরিয়ে দিয়েছে, কিন্তু আর সমান করে।
মানে এই যে আন্দোলনের সুফল কিছু আসবে, আসবে
আচ্ছা আচ্ছা একটু
সে একটা কিছুটা হলেও হলো আর
এইটাই আমরা একটু আনন্দ পেয়েছি, এই আনন্দটা হতে আমরা আনন্দ পেয়েছি যে জীবনে এইবার
সবাই, হ্যাঁ এখন এমন একটা অবস্থা হয়তো এই গাড়িগুলো বন্ধ কর, চলো মিটিংয়ে চলো। এখন ছেলেগুলো বেঁচে গেছে, বলছে দেখেন এই লাগে আমরা লোকজন আসছে বাইরের থেকে, যাওয়া আসা করবে, গাড়ি বন্ধ করে মিটিং, আর কিন্তু পাঁচটা গাড়ি লাইনে রাখি, কারণ এই গরিব মানুষরা গাড়ি চালালে তো দুটো পয়সা।
ব্যবসা। হ্যাঁ,
এই দোকান বন্ধ করো, চলো এই দোকান বন্ধ করো, ঝাঁপ ফেলো।
মানে মানে দাদা এই ধরনের আমরা ইংরেজ আমলে অত্যাচারের কথা শুনতাম,
হ্যাঁ হ্যাঁ সেই সেইটাই করেছে এরা, ওদের সেই টার্গেট।
সেইটাই হতো, এখনো হতো, এখনো ওইটাই এখনো।
মানে সেই নীলকর নীল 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 নীলকরের নীলকর
চাষ
কি কিন্তু ওই ইন্দিরা গান্ধী টান্ধি এত অত্যাচার করিনি,
মীরজাফরের মতন।
অত্যাচার করে তারা তো অন্য
ইন্দিরা গান্ধী সিপিএম পার্টিতে এত অত্যাচার করিনি। তা আমার শ্বশুরটা গল্প।
তারা তো অত খরাকি না দিলেও তবু ঘুরে বেড়ায় তো খেত।